Ami santi cai taka na। টাকা থাকুক বা না থাকুক আমি ভালো মনের একজন মানুষ চাই। আমার নাম সাদিয়া। আমার বাড়ি নোয়াখালী। আমার বাবা মা নাই। আমি ছোট থেকেই নানির কাছে থাকি। ক্লাস নয় পর্যন্ত পড়ছি এখন অভাবের কারণে পড়ালেখা করতে পারি না এখন বাসাবাড়িতে কাজ করি। ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। কেউ আমার সাথে প্রেম করে বিয়ে করতে চাইলে কল করুন। ভালো একজন জীবনসঙ্গী পাওয়ার আশায় প্রতিবেদনে আসা। যদি মনের মতো একজন মানুষ পাই যে আমাকে মন থেকে ভালোবাসবে, আমার খেয়াল রাখবে, আমার সাথে প্রেম করে ধোকা দিবে না, আমাকে বিয়ে করবে, তাহলে তাকে বিয়ে করে সংসার সাজাতে চাই। বয়স কোনো বিষয় না, যে কোনো বয়সের ছেলে হোক বা পুরুষ হোক আমি বিয়ে করতে রাজি, কিন্তু মানুষটা আমাকে মন থেকে অনেক ভালোবাসতে হবে। কেউ যদি সত্যিই আমার সাথে প্রেম করে আমাকে বিয়ে করতে চান তাহলে আমার নাম্বারে কল করুন। আমার মোবাইল নাম্বার হল শূন্য এক সাত আট পাঁচ শূন্য তিন সাত ছয় নয় নয়।